ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা বিখ্যাত সেই পশুহাটে। সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি চ্যানেলের ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখাচ্ছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন যে আড়ে আসছি মোহাম্মদ আসেল উদ্দিন ব্যাপারীর আড়ে, অর্থাৎ উনি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত শেখপাড়া বামানগরের একজন বিখ্যাত নামকরা ব্যাপারী। বিশেষ করে উনি কিন্তু এই ধরনের গরুরই ব্যবসা করে। আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আল্লাহ ভালো রেখেছে ভাই।
ভাই আজকে কয়টা গরু তুলছেন? ভাই আজকে চারটা গরু তুলছেন।
এ সাইডটা
ভিউয়ার্স আমি প্রথম যে গরুটা দেখাবো, ভিউয়ার্স আমি গরুগুলো কিন্তু আজ খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আর বিশেষ করে এই গরুটা কোন জাতের একটু কথা বলি। ভাই এই গরুটা একটু কোন জাতের একটু বলেন তো?
এটা সায়াল।
পাকিস্তানের শায়ল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। তার চারটা পা এবং তার উচ্চতা হাইট সম্পূর্ণ কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু, তাকে আমরা দেখাবো। এবং বিশেষ করে তার দামাদরের বিষয়, তার সৌন্দর্য এবং এটা সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব।
এটা আপনার দুইশো পঁয়ষট্টি।
তার কম্বল এবং জোট অর্থাৎ শিং কেবলই আপনারা দেখছেন। আমরা সুন্দর করে যদি একটু দেখালাম, তার নিচে নাভি এবং নতর সব কিন্তু সুন্দর করে আছে। আর বিশেষ করে যে দুই নম্বর গরুটা আমি দেখবো এখন, দুই নম্বর গরুর যে বিশেষটা দেখবো, দুই নম্বর গরুটা একটু সুন্দর করে আমরা দেখাই। অর্থাৎ এই গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, তার নাভি এবং কম্বল এবং জোট শিং কেবলমাত্র। অর্থাৎ এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
এটা আপনার দুইশো কুড়ি।
দুইশো কুড়ি। দাঁতে কয়টা? এখনো তো দাঁতে নেই, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। তার লেজটা দেখতে পাচ্ছেন, লেজটা কিন্তু আরো সুন্দর, অর্থাৎ একেবারেই পা পর্যন্ত ঝুল।
ভাই ওটা আপনার কি ওটা ওখানে?
তিন নম্বর যে গরুটা দেখাবো, তিন নম্বরটা দেখবো এখন আমরা। তিন নম্বর যে গরুটা দেখাবো দেখতে পাচ্ছেন তার নাভিটা কত সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর।
এটা আরো মানা
অর্থাৎ দেখতে পাচ্ছেন এটা কিন্তু সে, অর্থাৎ তার ঝোট এবং শিং কিন্তু কেবলমাত্র উঠছে।
অরিজিনাল সাইয়াল।
এটা কিন্তু অরিজিনালি শাহীওয়াল জাতের, অর্থাৎ পাকিস্তানি শাহীওয়াল। একেবারে অল্প বয়স কিন্তু এখনো দাঁতে নেই। তা দেখতে পাচ্ছেন নাভি সহ চাটা ঠ্যাং এবং জোট তার কিন্তু কোনো অংশে কম নাই।
দেখো ভাই, দেখো দেখো।
আমরা আজকে চারটা গরু যে দেখলাম মোহাম্মদ আসিল উদ্দিন ব্যাপারীর কাছে, চারটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স এটা ফাঁকা করে দেন একটু।
আমার গলায় কেটে দেখেছিস?
শেষে যে বাছুরটা আছে সেটা আমরা দেখবো। অর্থাৎ চারটা গরু কিন্তু আজকে দেখালাম সুন্দর করে। আমরা চাচ্ছি যে এমন সুন্দর গরু যেন উনি প্রতিদিন বাজারে আরো বেশি বেশি নিয়ে আসেন। তার হচ্ছে নতুন, তার ছোট এবং লেজ সাইডের অংশ আপনারা দেখছেন সুন্দর করে চারটা পা, তার কম্বল আজও কিন্তু দাঁতেনি, বয়স একেবারেই কন্ত কম। আপনারা দেখছেন,
কোন জায়গায়?
আপনারা দেখছেন আমি চারটা গরু কিন্তু খুব সুন্দর করে দেখাচ্ছি,
এটার দাম কেমন দিয়েছেন? চার নম্বর গরুটি।
কোনটা এটা?
খুব সুন্দর করে আমরা চারটা গরু কিন্তু আজকে দেখাইছি। অর্থাৎ ওনারা কিন্তু পার্টনারে তিনজন আছেন, তিনজনের পার্টনারে থাকেন সব সময়। অর্থাৎ বালিয়াপাড়া, বালিয়াপাড়ার হাটে, বামন্দির হাটে, সাপ্তাহিক বামন্দির হাটে দুদিন, সোমবার এবং শুক্রবার।
সমস্যা
বালিয়াপাড়ার হাটে আসেন প্রতি শুক্র শনিবারে এবং আলমডাঙ্গার হাট সাপ্তাহিক একদিন প্রতি বুধবার। উনি কিন্তু নিয়মিত, আমরা তার কাছ থেকে জানছি যে নিয়মিত কিন্তু এই ধরনের গরুই ব্যবসা করেন। আহ ব্যবসা ওই জায়গায় যান, আমরা তার কাছ থেকে ওটা জানবো যে উনি আসলে আপনি কোন কোন হাটে একটু আসেন সে বেশি একটু বলেন।
বুধবার দিন আলমডাঙ্গা, শুক্রবার সোমবার বামন্দি, আর শনিবারের দিন বালিয়াপাড়া।
জি জি, বালিয়াপাড়া। ফোন নম্বরটা একটু বলে দেন।
Zero one seven double nine উনষাট চব্বিশ এগারো।
Zero one seven double nine উনষাট চব্বিশ এগারো। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ আসিল উদ্দিন ব্যাপারী, তার ঠিকানা কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত শেখপাড়া গ্রামে। তার হাটের যে যে হাটে যান সে হাটে কিন্তু বলে দিচ্ছে। বিশেষ করে আমরা দূর দূরান্ত থেকে যারা এমন সুন্দর গরু, অর্থাৎ বাইরে যারা খামারি পালন করার এমন গরু নিতে চান, তা আমরা যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে এমন সুন্দর গরু আপনাদের যতগুলা লাগে ম্যানেজ করে দিতে পারবে। বিশেষ করে যারা খামারি পালতে চান তারা কিন্তু তার সাথে যোগাযোগ করলে সে যতগুলা গরু নেবে এবং সে আপনাদেরকে দিতে পারবে আশা করি। ভিউয়ার্স, এমন সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।